জানো নীলা, আমার কাছে ভালোবাসা মানে ইনভেস্টমেন্ট। এখানে প্রাপ্তির আশা থাকবেই। কাউকে ভালোবাসি আর সে যদি আমায় ভালোবাসি বলে কিংবা বোঝায়, তবে তার কাছে অবশ্যই প্রত্যাশা ব্যাপারটা থাকবেই। এটা নর্মাল, এটা অধিকারবোধ। কেউ হুট করেই আপনার উপর অধিকার দেখাতে পারে না যদি আপনি সাড়া না দেন। আপনার প্রশ্রয়, আশ্বাস এবং সাড়া দেওয়ার কারণেই আপনার প্রতি অধিকার দেখায়। ভালোবাসায় প্রাপ্তি অপ্রাপ্তি বলে কিছু নেই, তবে মন বলতে একটা জিনিস আছে, আর সেই মনটাকে বোঝানোর সাধ্য কারো নেই। আমার মতে, যাকে ভালোবাসি তাকেও ঠিক একইভাবে মন থেকে ভালোবাসতে হবে, শুধু মুখে মুখে নয়। যাকে ভালোবাসি তার কাছে প্রত্যাশা রাখবো না তো কার কাছে রাখবো? যারা ভালোবাসার দোহাই দিয়ে এই সাধারণ ব্যাপারটাকে কঠিন করে তোলে, তারা আসলে ভালোবাসে না, ভালোবাসা দেখায় শুধু। প্রকৃত ভালোবাসা কখনোই আপনাকে এটা শেখাবে না যে ভালোবাসলে প্রত্যাশা রাখতে নেই। সত্যি কথা হচ্ছে, ভালোবাসাই অধিকারবোধের জন্ম দেয়, আর কারো কাছে নয়। ঠিক আপনি যাকে ভালোবাসেন তার কাছেই আপনার সমস্ত সুখ নিহিত আছে। শুধু ব্যাপারটা হচ্ছে যে আসলেই ভালোবাসে সে আপনাকে অনুপ্রেরণা দেয়, আপনাকে উৎসাহিত করে তার কাছে প্রত্যাশা রাখতে, এবং যে আপনার সব প্রত্যাশাই পূরণ করে আর যে ভালোবাসে না, সে শুধু আপনার আবেগ অনুভূতিকে তুচ্ছ মনে করে এবং আপনাকে ইচ্ছাকৃতভাবে যন্ত্রণা দেয়।